বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আজকে আমরা আলোচনা করব পানি পান করার আদব বা সুন্নাহ সম্বন্ধে। পানি পান করার মধ্যে মোট ছয়টা আদব রক্ষা করা উচিত, ছয়টা বিষয়ে লক্ষ্য করা উচিত। এক নম্বর, দেখিয়া পানি পান করা। পানি যখন আমরা পান করব অবশ্যই আমি দেখে পান করব। যদি আমাকে কেউ পানি গ্লাসে বা মগে করে দেখে এনেও দেয়, তথাপিও নিজে ওইটাকে আবার দেখে পান করা। দুই নম্বর যেটা আমাদের লক্ষণীয় বিষয় সেটা হলো বসিয়া পান করা। স্বাভাবিকই আমরা চেষ্টা করব সর্বহালাতেই পানি বসে পান করার জন্য। বিশেষ কোনো পরিস্থিতি, কোনো মিটিং মিছিলে আছি যেখানে বসে পান করার কোনো সুযোগ নেই, কোনো অপশন নেই, তো সেখানে দাঁড়িয়ে পান করার অনুমতি আছে, কিন্তু সুন্নাহ বা সুন্নাতের কাছাকাছি সব থেকে যেটা, সেটা হলো বসিয়া পান করা। তিন নম্বর যে বিষয় লক্ষ্য করব সেটা হলো ডান হাতে পান করা। অবশ্যই আমরা পানি ডান হাতে পান করব। এই ক্ষেত্রে একটা বিষয় লক্ষণীয়, অনেক সময় আমরা মনে করি যে বাম হাতে পানির গ্লাস বা মগ ধরে ডান হাত দিয়ে নিচে ঠেক দেই, ধাক্কা লাগাই, এটাকে আমরা সুন্নাহ মনে করি, কিন্তু আমাদের তাহকিক অনুযায়ী এটা আসলে সুন্নাহ না। সুন্নাহ হলো ডান হাত দিয়ে পানি পান করা। সেক্ষেত্রে একটা প্রশ্ন আসে যে আমরা যখন কোনো খাবার খাই, ভাত খাই, সেখানে তরকারি, ঝোল বা খানার অংশ হাতে লেগে থাকে, এই সময় আমরা কিভাবে ডান হাতে পান করব? এ বিষয়ে আসলে একটু লক্ষ্য করলে আমরা বুঝতে পারবো যে আসলে ভাত খাওয়ার সময় যে খাদ্যাংশ আমাদের হাতে লেগে থাকে, এটা প্রথম তো নাপাক না। এটা যদি আমাদের গ্লাসে বা মগে লেগেও থাকে তথাপিও এটা আহ খারাপের কিছু নেই। আর দ্বিতীয় কথা হলো, আমরা যখন পানি পান করব তো সাধারণত আমাদের খাবার হাতের যে আঙ্গুল, আঙ্গুলের উপরে সাধারণত ওঠে না। তো সেক্ষেত্রে আমরা প্রথম হাতের আঙ্গুলগুলো চেটে খাবো। হাতের আঙ্গুল চেটে খেলে সাধারণত বিশেষ কোনো খাদ্যাংশ হাতে লেগে থাকবে না। আর হাতের তালুটা সাধারণত ফ্রেশই থাকে, পরিচ্ছন্নই থাকে। এক্ষেত্রে যদি আমরা গ্লাস বা মগ, আমি আপনাদেরকে একটা বোতল নিয়ে দেখাচ্ছি, গ্লাস ধরে নেন এটাকে, গ্লাসটা যদি হাতের মাঝখানে এভাবে রাখি আর হাতের আঙ্গুলগুলো একটু চাপ দেই, এরপরে যদি আমি খানা পানি পান করি তাহলে কিন্তু অনায়াসেই পান করা যাচ্ছে। দেখেন বোতলে প্রায় পাঁচশো গ্রাম পানি আছে, এটাকে কাত করার স্বাভাবিকভাবে কাত করলেও পড়তেছে না। আর গ্লাসে অবশ্য এর থেকে কম পানি থাকে, আরো হালকা থাকে। এক্ষেত্রে যদি আমি হাত, হাতের আঙ্গুল চেটে খেয়ে এরপরে হাতের মাঝখানে রেখে, ডান হাতের মাঝখানে এভাবে রেখে একটু চাপ দিয়ে ধরি, একটু চাপ দিলে আর পড়বে না। এভাবে যদি আমি পান করি তাহলে কিন্তু সহজেই ডান হাতে পানি পান করা সম্ভব। আর যদি মগ থাকে সেক্ষেত্রে আরো আসান হয় যে আমি মগের যে আংটা থাকে এই আংটার মধ্যে আমার বৃদ্ধাঙ্গুলি ঢুকিয়ে দেব, এরপরে এভাবে যদি হাত দিয়ে উঁচা করি তো সহজেই আমার ডান হাত দিয়ে মগের পানি পান করাও আমার জন্য সহজ হচ্ছে। তো এই জন্য আমরা সর্বদা চেষ্টা করব যে ডান হাতে পানি পান করব। বিষয়টা অবশ্যই লক্ষণীয়, কারণ বাম হাতে পানি পান করার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। চার নম্বর যেই বিষয়টি লক্ষণীয় সেটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করব। আর বিসমিল্লাহির রহমানির রহিম যদি আমরা পাঠ না করি সেক্ষেত্রে হাদিসের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যেই খাদ্যের সাথে বিসমিল্লাহ থাকে না ওই খাদ্যে শয়তান শরীক হয়, শয়তানও আমাদের সাথে খেয়ে নেয়। এই জন্য পানি পান করার শুরুতে শুধু নয়, যে কোনো খাবার খাওয়ার শুরুতে অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম অথবা খানা খাওয়ার শুরুতে যে দোয়া আছে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ ইত্যাদি অবশ্যই পাঠ করা। পাঁচ নম্বর যে বিষয় সেটা হলো পানিটাকে তিন শ্বাসে পান করব, অর্থাৎ প্রথম এক ঢোক পান করব, নিঃশ্বাস ফেলবো পাত্রের বাহিরে, আবারও এক এক ঢোক পান করব, নিঃশ্বাস ফেলবো পাত্রের বাহিরে। তিন নম্বর বার আমার যতটুকু চাহিদা ততটুকু আমি পান করে নেব। পাঁচ নম্বর শেষ হলো। ছয় নম্বর, পানি পান করার শেষে আলহামদুলিল্লাহ পাঠ করব। যে কোনো খাবারের শেষেই আলহামদুলিল্লাহ পাঠ করা বা খাবারের শেষে যে বিভিন্ন সময়ের দোয়া আছে এই দোয়াগুলা পাঠ করা এটা সুন্নাহ। তো পানি পান করার শেষেও আলহামদুলিল্লাহ পাঠ করব। ছয়টি বিষয় আবার একত্রে বলি। এক নম্বরে দেখিয়া পানি পান করব, দুই নম্বর বসিয়া পানি পান করব, তিন নম্বর ডান হাতে পানি করব পান করব, চার নম্বর বিসমিল্লাহির রহমানির রহিম বলে পানি পান করব, পাঁচ নম্বর তিন শ্বাসে পানি পান করব, ছয় নম্বর পানি পান করার পরে আলহামদুলিল্লাহ বলবো। আমরা এই ছয়টি বিষয়কে মুখস্থ রাখার জন্য ছয়টি শব্দে মুখস্থ করতে পারি। শুধু ছয়টি শব্দ মুখস্থ রাখলে আমার বাকি অংশটা মনে আসবে। এভাবে বলতে পারি, দেখিয়া বসিয়া, ডান হাতে বিসমিল্লাহ, তিন শ্বাসে আলহামদুলিল্লাহ। এই ছয়টা শব্দ শুধুমাত্র দেখিয়া বসিয়া, ডান হাতে বিসমিল্লাহ, তিন শ্বাসে আলহামদুলিল্লাহ, এই ছয়টি শব্দ যদি ছোট করে আমরা মুখস্থ রাখি তাহলে পানি পান করার শুরুর আহ সুন্নাহ গুলা আমরা সহজেই মনে রাখতে পারবো। আর আমার মনে থাকলে, স্মরণ জেহেনে থাকলে এটাকে আমল করা আসান হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করে, আমিন।